এই 2024 সালে ঈদুল আজহা উপলক্ষে, অর্থাৎ কোরবানি ঈদ উপলক্ষে আমি যে প্রতি বছরের ন্যায় ছুরি চাপাটি ধার করে থাকি, ঠিক তেমনি এই 2024 সালেও আমি আবার এই ছুরি চাপাটি ধার করার যে কাজটি শুরু করেছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তবে এই বছর 2024 সালে একটু ব্যতিক্রম আপনাদেরকে একটু পরিচয় করে দেওয়ার আমি একটু চেষ্টা করছি। আমার যে এই পাথরটি দেখতে পাচ্ছেন, অনেক লোক জানতে চাইছেন যে আপনি এত সুন্দর করে ধার করেন, এই পাথরটি কিভাবে সংগ্রহ করলেন। তবে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিতে চাই, আমার এই পাথরটি আমেরিকান রত্ন পাথর বলেই পরিচিত। যে পাথরটি সংগ্রহ করতে আমার 25 লক্ষ টাকা ব্যয় হয়েছে এই বাংলাদেশ পর্যন্ত পৌঁছাতে। তবে আপনাদেরকে আরেকটু আমি জানিয়ে রাখতে চাই যে অনেকে জানতে চাইতেছেন যে আসলে এই পাথরটিতে কি এমন জিনিস আছে যে রত্ন পাথর বলেই আপনি পরিচয় করিয়ে দিচ্ছেন এবং সেই আমেরিকান থেকে সংগ্রহ করেছেন এবং 25 লক্ষ টাকা দাম। কিন্তু এর একটি কারিশমা আছে যেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আমার সেই পাথরটি, এই পাথরটাতে কিন্তু একটি কোড নাম্বার দেওয়া আছে, অর্থাৎ এই যে আপনারা দেখতে পাচ্ছেন 7214, এই কোড নাম্বারটি যদি আপনারা গুগলে সার্চ দেন তাহলে হয়তো এর জীবন বৃত্তান্ত জানতে পারবেন এবং আমার আর কিছু বলতে হবে না। তবে আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই পাথরটি কিন্তু আপনার একটি বংশ পরিচয় আছে, অর্থাৎ এই পাথরটি যিনি তৈরি করেছেন সেই আমেরিকান যে রত্ন পাথর বলে যে ওস্তাদ এটা বানিয়েছেন, তিনি এই পাথরটি দিয়ে এই এমন চাক্কু ধার করেছেন এবং তার বাবা চাপাটি ধার করেছেন, তার যে পরদাদা তিনি কিন্তু বডি ধার করেছেন। অর্থাৎ বংশ পরস্পরে আমার হাতে এসে পৌঁছেছে এই সেই বড় পাথরটি, যেটা আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিয়েছি। তবে এই কারণেই এই পাথরটি এত দাম, যে পাথরটি সেই আমেরিকান রত্ন পাথরটি আমার হাতে এসে শুধু বংশ পরম্পরায় আমার হাতে এসে পৌঁছেছে। সেই পাথরটি দিয়েই আমি যেমন এই কোরবানি উপলক্ষে ছুরি চাপাটি ধার করে থাকি। এই কথাগুলো বলার উদ্দেশ্য শুধু একটাই, আমি বাংলাদেশের সন্তান, আমি বাংলাদেশকে স্যালুট জানাই, আমি বাংলাদেশ নিয়ে গর্ব করি। আমাদের কি নিজের একটি যোগ্যতার পরিচয় নাই ভাই? আমরা কেন ঘুমিয়ে আছি? আমাদের কেন বিবেকটা মরে যাচ্ছে দিনে দিনে? আমার নিজের যোগ্যতায় পাথর বানিয়েছি, নিজের যোগ্যতায় আমি চাক্কু ধার করি, কেন সেই আমেরিকান পরিচয় দিতে হবে?
কেন গুলিস্তান থেকে কাপড় কিনে পাকিস্তানের পরিচয় দিতে হবে? আমাদের নিজের কি কোনো যোগ্যতা নাই? সেই যোগ্যতাটা প্রমাণ করার জন্যই আমি এত কথাই আপনাদেরকে বললাম, কিন্তু এতক্ষণে তো আপনারা কমেন্টে আমাকে 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলছেন। এই কথাটি শুধু আপনাদেরকে একটি মেসেজ স্বরূপ জানানোর জন্যই কথাটি আমার বলা। কেন আমার এই কোড নাম্বার দেখাতে হবে? কেন আমার এই আমেরিকান পরিচয় দিয়ে বলতে হবে? আমার বাংলাদেশের কি যোগ্যতা নাই? আমি বাংলাদেশের সন্তান, আমি বাংলাদেশ নিয়ে গর্ব করি, এটাই আমার বড় পরিচয়। আমি যেই পাথর দিয়ে আমি ধার করি আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আজকে 24টি বছর আমি এই কোরবানি উপলক্ষে ছুরি চাপাটি ধার করে থাকি। যে ধার করাতে একটি চাক্কু যখন হুজুররা, মাওলানা, মুফতি, মুহাদ্দিসরা যখন একটি গরু জবাই করেন, একবার শুধু টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে কল্লাটি আলাদা হয়ে যাবে। এটাই হলো আমার যোগ্যতা। আমি কেন পরের পরিচয় চলতে চাইবো? কেন সে আমেরিকান কোড নাম্বার বলতে চাইবো? আমি আমার যোগ্যতায় আমি কথা বলছি। তবে আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি যে এই কোরবানি উপলক্ষে প্রতি বছরের ন্যায় অনেক দূর দূরান্ত থেকে বড় বড় মাদ্রাসার ছুরি চাপাটি যে আমার কাছে দিয়ে যায়, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। থাকুন আমাদের সঙ্গে। আমি যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম, কামরাঙ্গীরচর যে বড় মাদ্রাসা, অর্থাৎ হাফিজ হুজুরের মাদ্রাসা বললে এক নামে সবাই চিনেন, সেই নুরিয়া মাদ্রাসার যে বড় বড় চাক্কুগুলো, অর্থাৎ জবাই করা যে চাক্কুগুলো, এই চাক্কুগুলো কিন্তু আমার হাতেই ধার করা হয়। আমার এই নিজের যোগ্যতার যে পাথর দিয়ে আমি এটি ধার করে থাকি। তবে হ্যাঁ, আপনারা যারা একটু ব্যাড কমেন্ট করেন এবং জানতে চান যে এই চাক্কু দিয়ে কি করে একটি গরু জবাই করেন, আমার কাছে নিয়ে আসবেন। যারা বিশ্বাস করতেছেন না তাদের উদ্দেশ্যে আমার চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, আমার কাছে গরু নিয়ে আসবেন, আমি একটি টান দিয়ে শুধু প্রমাণ করে দিব যে আমার দ্বিতীয়বার টান দিতে হয় কিনা। এটাই হলো আমার নিজের হাতের যোগ্যতা, আমার নিজের পরিচয়। আমি আপনাদেরকে আর একটু জানানোর চেষ্টা করব, এই 2024 সালে পবিত্র ঈদুল আজহা কোরবানি উপলক্ষে আমি যে বেশ কিছু চাপাড়ি নিয়ে এসেছি, সেই চাপাড়ি কতটুক মানসম্মত এবং আপনাদের উপযুক্ত সেটা আমি আপনাদেরকে একটু প্রমাণ করে দেখিয়ে দিতে চাই। এই চাপাটিগুলো আমি এই কোরবানি ছাড়া অন্য অন্য যে মৌসুমে লোহাগুলো সংগ্রহ করে থাকি, যেগুলো রেল লাইনের ইস্পাত আছে, স্প্রিনের পাট আছে এবং ট্রাকের যে স্প্রিনগুলো থাকে, আমি আপনাদেরকে প্রমাণ করিয়ে দেব। সেই স্প্রিনের লোহা দিয়ে আমি পাই পাই করে প্রত্যেকটা কামারের কাছ থেকে সংগ্রহ করে এই চাপাটিগুলো বানিয়ে আপনাদের জন্য বিক্রয়ের জন্য আমি এখানে নিয়ে আসি। কিন্তু সেই চাপাটিগুলো কেমন যোগী এবং উপযোগী আমি আপনাদেরকে একটু প্রমাণ করিয়ে দিতে চাই। এবং আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি লোহার পাত, এটি লোহার একটা ইস্পাত। আমি যদি এই চাপাটি এই লোহার ভিতরে কোপ দিয়ে দেখিয়ে দিতে পারি যে আমার এই চাপাটি কতটুকু মজবুত এবং শক্তপোক্ত, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। থাকুন আমাদের সঙ্গে।
কড়া টেম্পার, সেই সেই চাপাটি হয়েছে, সেই সেই।
কিসে বাসন বাসন দিছে নি? দেন আর কিছু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি যেমনটি আপনাদের উদ্দেশ্যে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম যে আসলে এই লোহার ইস্পাতটি যেমন আমার এই চাপাটি দিয়ে কুপিয়ে আলাদা করে ফেলার মতো কথা, অর্থাৎ আমি যেভাবে কুপিয়েছি আমার এই চাপাটিটা কিন্তু সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছেন। অর্থাৎ এখানে কিন্তু উপস্থিত যে উৎসুক জনতার মাঝেই আমি এই লোহাটির উপরে, এই ইস্পাতের উপরে চাপাটি দিয়ে কুপিয়েছি এবং শুধু এই চাপাটির মতো প্রমাণ করে দেওয়ার মতো একটি দুইটি জিনিস নয়। আমি আরেকটু আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, এই কামরাঙ্গীরচর প্রত্যেকটা ফ্যামিলিতে, এই ঘনবসতি প্রত্যেকটা বাসা বাড়িতে সবার সংসারে একটি করে বডি প্রয়োজন। অতএব এই সাধারণ মানুষের কথা মাথায় চিন্তা করে এবছর আমি যে রেল লাইনের ইস্পাত দিয়ে যে অনেক বড় বডি তৈরি করেছি শুধু এই সাংসারিক কাজে ব্যবহৃত করার জন্য, একটি বডিতেই যেন আপনাদের জিন্দিগি পার, অর্থাৎ একটি মানুষ পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে দ্বিতীয়বার একটি বডি কেনার চিন্তার মাথায় আসবে না, এটাই আমি চ্যালেঞ্জ করে দিব। আমি শুধু বডির পাশাপাশি যে শুধু বডি নিয়ে এসেছি এবং চাপাটি নিয়ে এসেছি তা কিন্তু নয়, এই যন্ত্রপাতির পাশাপাশি প্রত্যেকটা মানুষই, অনেক মানুষ আছে খেটে খাওয়া মানুষ, এই বছর শেষে কোরবানি উপলক্ষে হয়ে যান তিনি কসাই, কিন্তু যন্ত্রপাতি যদি না থাকে তিনি কসাই পরিচয় কিভাবে দিবেন? তাদের সবার একটি করে চাপাটি লাগে এবং চাক্কু লাগে, চামড়া খালাতে ছোট চাক্কুর প্রয়োজন হয়। তাদের কথাটি আমার মাথায় চিন্তা করে তাদের উদ্দেশ্যে আমি নিয়ে এসেছি। এবার অরিজিনাল র্যাত দিয়ে যে তৈরি করে থাকি, এই যে র্যাতের চাক্কু, এই একটি চাক্কুতেই যেন শুধু আমি হারিয়ে যাওয়ার গ্যারান্টি দিতে পারবো না। আপনি যদি যত্ন করে রাখতে পারেন সেটা আপনার দায়িত্ব, সারা জীবনে আপনার আর দ্বিতীয়বার একটি চাক্কু কিনতে হবে না, এটাই আমার চ্যালেঞ্জ। এবং এর পাশাপাশি এবং যারা কম দামে ক্রয় করতে চান, আমি একটু দামটি বলে দিচ্ছি। এই র্যাতের যে চাক্কুটি, এটি আপনারা বানাতে গেলে কিন্তু 500 টাকার প্রয়োজন হবে, মজুরি দিতে হয় এই কামারকে। কিন্তু আমাকে 500 টাকার বিষয় না, আমাকে শুধু আপনার 270 টাকার বিনিময়ে আমি একটি রেতের চাক্কু আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। এবং এর পাশাপাশি যারা কম প্রাইজে অল্প টাকার ভিতরে চাক্কু ক্রয় করতে চান, সবার তো ভাই রেতের চাক্কু ক্রয় করার মতো সাধ্য সামর্থ্য থাকে না, তাদের উদ্দেশ্যে এই যে আমার পাশাপাশি এই চাক্কুটি মাত্র 150 টাকা। এটা হলো করাতের চাক্কু, অর্থাৎ স্প্রিন দিয়ে যে বানানো হয়ে থাকে সেই চাক্কুটি আমার হাতে। এবং আরও একটু চাক্কু, এই যেমন এই রেতের উপরেও কিন্তু অনেকে ধোকা দেয়, এটাও কিন্তু রেতের মতনই দেখা যায়, আসলে কিন্তু এটা রেত নয়, এটা হলো 2 নাম্বার রেত। রেত বলে অনেক মানুষ চালিয়ে দেয়। এই চাক্কুটার দাম মাত্র অনলি অন 100 টাকা। কোথায় 100 টাকা আর কোথায় হলো 270 টাকা। আপনারা কিভাবে নেবেন, কিভাবে দেখে বুঝে নেবেন সেটা আপনার দায়িত্ব। এবং আরও একটু আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করতেছি যে মাংস কিমা করার জন্য যে ছোট চাকু থাকে এটা দিয়ে আপনারা হাড্ডি কোপাতে পারবেন না, হাড্ডির জন্য হলো চাপাটি। এই চাকুটা দিয়ে শুধু আপনার মাংস কিমা করতে পারবেন, তাদের জন্য এই চাকুটি। এই চাকুটির মূল্য হলো মাত্র 200 টাকা। এবং আরও আমার একটু কালেকশন আছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, থাকুন আমাদের সঙ্গে। এই বছরের নতুন কালেকশন এই আমার হাতে দেখতে পাচ্ছেন। অনেক লোক বলে যে আসলে চাপাটি দিয়ে হাড্ডি কোপাইতে কোপাইতে অনেক সময় হাত পিছল হয়ে যায় এবং বাট ধরে রাখা যায় না। তাদের উদ্দেশ্যে শুধু এই যে একটি চাপাটি, এটি দিয়েও আপনারা হাড্ডি কাটতে পারবেন, তাদের উদ্দেশ্যে বলা। এই জন্য আসলে একটি বাট লাগানো চাপাটি, এটার অপোজিট কিন্তু ঘুরানো, অর্থাৎ এই বাটটি খুলে যাওয়ার মতো কোনো অবস্থায় নাই। এই চাপাটিটার নাম হলো এই বছরের রোহিঙ্গা চাপাটি। অর্থাৎ এই চাপাটিগুলো আমরা যতটুকু জানি মায়ানমারের ভিতরে অনেক মানুষ হাতে করে বনে জঙ্গলে পাহাড়ে তারা ওই যে গাছগাছালি কেটে থাকেন। এই বছরের সর্বপ্রথম কালেকশন হলো এটা। আরেকটি চাক্কু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এটা হলো ডলফিন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডলফিনের ন্যায় একটি চাক্কু। এই চাক্কুটি দিয়ে আপনারা যেমন ছোটোখাটো হাড্ডিও কাটতে পারবেন এবং মাংসও কাটতে পারবেন। তার পাশাপাশি আমি যেমন আরেকটি চাক্কু, এইটা হলো পাগলু চাক্কু বলে। এই পাগলু চাক্কুটি দিয়ে আপনারা যেমন মাংস এবং আলাদা করতে পারবেন, ঠিক তেমনি মাংসের থেকে যে চামড়াটি আলাদা করে থাকে সেই চামড়াটি যেন আপনারা আলাদা করতে পারবেন। এর পাশাপাশি আমি এবার বেশ কিছু কালেকশন নিয়ে আসছি, তবে একটু আপনাদের সারপ্রাইজ না বললেই নয়, আমি কিন্তু এই বছর চাইনিজ কুড়াল যেটা বলে, এই কোরবানি উপলক্ষে যে ঈদুল আজহার কোরবানি পবিত্র কোরবানি উপলক্ষে যে আপনারা হাড্ডি কেটে থাকেন, অর্থাৎ বড় বড় গরুর কাছে এই ছোট্ট একটি কুড়ালই যথেষ্ট। আপনার যত বড় যত কোটি টাকা দামের গরুই হোক না কেন, আমার শুধু এই একটা যন্ত্রই আপনার গরুর জন্য যথেষ্ট। আপনাদের একটু ইতিপূর্বে আমি জানিয়েছিলাম যে আসলে কামরাঙ্গীরচরের ঘনবসতি মানুষের কথা মাথায় চিন্তা করে এই 2024 সালে যে আমি বডি তৈরি করেছি, অর্থাৎ প্রত্যেকটা ফ্যামিলিতে বডি প্রয়োজন হয়, সেই বডিটির জন্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই প্রত্যেকটা বডি এটি হলো রেল লাইনের লোহা ইস্পাত দিয়ে তৈরি, আমি গ্যারান্টি দিয়ে বিক্রয় করে থাকি। এর একটি বডি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন 1050 টাকা। এটি কিন্তু রেডিমেড না এবং এমনিতে যারা সচরাচর দোকানে বিক্রি করে সেই বডি না। এই বছর আমি এই 2024 সালে এই আমার নিজ হাতে বসে থেকে কামার দিয়ে এবার কালেকশন করে নিয়ে এসেছি। তবে আরেকটি কথা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এই কামরাঙ্গীরচরে যারা অর্থাৎ পাগলা গরু কিনে থাকেন, পাগলা গরু এক ছাড় দিয়ে কিনেন আর এক গলি দিয়ে দৌড় দিয়ে বের হয়ে যায়, তাদের উদ্দেশ্যে আমি এই বছর কিন্তু দড়ির কালেকশন রেখেছি, অর্থাৎ যাদের দড়ি প্রয়োজন তারাও নিয়ে যেতে পারবেন। তবে আমি সর্বোপরি আপনাদেরকে একটু ঠিকানা বলে দিতে চাই, অর্থাৎ কামরাঙ্গীরচর পুরান ঢাকার পাশে লালবাগের পাশেই কামরাঙ্গীরচর। এই কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঢাল থেকে নামলেই হাতের ডান পাশে দেখবেন আমার এই যে প্রচুর পরিমাণ যে এই যন্ত্রপাতির সমাহার আপনারা চোখের সামনে দেখতে পাবেন। তবে আপনারা যারা দূর দূরান্ত থেকে যদি অর্ডার করেন, আমি অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিস আপনাদেরকে পাঠানোর ব্যবস্থা করব ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আমি কালকেও দেখেছি আপনি আমার দোকানের সামনে এসে ওই যে কুড়াল দেখে গেছেন এবং চাপাটি দেখেছেন, কিন্তু এই বছর এমনি কেমন দেখলেন আমার এই যে যন্ত্রপাতিগুলো?
আপনি যন্ত্রপাতি আমি আগে নিয়েছি, ভালো পাইছি। এবছর দেখতেছি আপনি নতুন কারেকশন করেছেন, দেখে অনেক ভালো। দু একটা যন্ত্র আমি নিব, আপনার জিনিস ভালো। আর আপনার দোকানটা প্রায়
আর একটু কথা আমি আপনার থেকে একটু জানতে চাইবো, আপনি যেহেতু কামরাঙ্গীরচরের একজন স্থানীয় বাসিন্দা, কিন্তু এই আমার যে এই যন্ত্রপাতি আমি বিক্রি করি কোরবানি উপলক্ষে এবং আমি ধার করে থাকি, এবং আমার আগে চরে অনেক মানুষের সাথে আপনাদের আলোচনা সমালোচনা হয়, কিন্তু আপনি আমার এই দোকানটি এবং আমার কার্যক্রমটি কত বছর যাবত দেখতেছেন?
আমি প্রায় আপনার দোকানটি আমি 20 থেকে 22 বছর ধরে দেখতেছি যে আপনার জিনিস অনেক ভালো।
আচ্ছা
মানুষ আলোচনা করে যে কমের ভিতর ভালো জিনিস কেন, কোনো ধোকা দেন না, এই ধোকা নাই, ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা।
আমিও বলি, আমিও নিছি, আরও মানুষ আসুক, আয়সা দেখুক, দেখা শুনে তারপর জিনিস নিয়ে যাও।
এমনি আপনি তো অনেক অনেক জায়গায় ঘুরেন এবং দেখেন, কিন্তু অন্য অন্য জায়গার তুলনায় দামটি কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আমার মনে হয় অন্য অন্য জায়গা থেকে আপনার জিনিস সব জিনিসের কিছু কম আছে, ভালো জিনিস চিনা নেওয়া যায়।
আচ্ছা,
এবং আপনি ভালো জিনিস দেন, যে যে দামে নেয় দিতে পারে। আপনার কাছে দেখা গেছে স্প্রিংয়ের চাপাটি পাওয়া যেতেছে, লেদের আপনার ওই যে চাকু পাওয়া গেছে, ওইটা আমি নিছি আরও 3 বছর আগে, এখনও ওই যে মোটা সেমুই আছে। একটু বাড়ি দিয়া একটু ঘষা দিলে ওয়ালের সাথে ধার হয়ে যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ভাই আপনিও ভালো থাকেন। আর আমিও বলি, যদি মানুষের দরকার কুরবানির সময় সবাই দরকার, আপনারা আসেন ইমন ভাইয়ের সাথে পরামর্শ করে এবং আপনারা দেখে তার স্থানে চাপাটি যেটা চাক্কু যেটা রাখে নিয়ে যান, তিনি ভালো জিনিস রাখবে, পারলে তিনি কমই রাখবে, বেশি রাখবে না। আপনারা যাচাই করে নিয়ে যায়।